মাসিক চলা অবস্থায় মেয়েরা কি সাংসারিক কাজ করতে পারবে কিনা? দেখা যাচ্ছে কি অনেকে আজকে বর্তমান সমাজে দেখা যায় অনেক কুসংস্কার জিনিস নিয়ে মানুষ অনেক বিভ্রান্তের ভিতরে পড়ে যায়। দেখা যায় এক সময় এক ধরনের মানুষগুলো কথা বলে যে পরীক্ষার সময় যে ডিম খেয়ে গেলে মানুষ ডিম পাবে, বা ঘর থেকে বের হওয়ার সময় কিছুর সাথে হোঁচট খেলে বিপদ হবে, এ সমস্ত কিছুই কুসংস্কার। আর এগুলো বিশ্বাস করা একটা শিরকি। আর শিরকি জিনিস মহান আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। অতএব আজকে জানতে হবে যে মাসিক অবস্থায় যে মেয়েরা সাংসারিক কাজ করতে পারবে কিনা। দেখা যাচ্ছে অনেকের শাশুড়িরা এই কথা বলে থাকে যে তুমি নাপাক অবস্থায় আছো, তুমি কোনো সাংসারিক কাজ করবে না, তুমি রান্না বাড়া কোনো কিছু করতে পারবে না, কারণ তুমি অপবিত্র। এই বলে দেখা যাচ্ছে তাকে আরো কষ্ট দেয়। দেখা যাচ্ছে কি অনেক মানুষই মৌলিকভাবে কয়েকটা জিনিস শুধুমাত্র করতে পারবে না, আর বাকি বাদ সমস্ত কিছুই করতে পারবে। সে মৌলিক কয়েকটা জিনিস কি কি করতে পারবে না সেটা আজকে আপনাদেরকে জানাবো, এবং কি কি করতে পারবে সেটা আজকে আপনাদেরকে জানাবো। মূল কথা হলো যে তারা সাংসারিক সমস্ত কাজ করতে পারবে। এটা একটা ভুল এবং কুসংস্কার জিনিস যে এই কাজটা করতে পারবে না সাংসারিক, ঘর ঝাড়ু, রান্না বাড়া বা যে কোনো কিছু ইত্যাদি, ছেলে মেয়েকে গোসল করানো, কোনো কিছু করতে পারবে না, এটা মানুষ বলে থাকে বর্তমান সমাজ অনুযায়ী। কিন্তু এটা সমস্তভাবে কুসংস্কার। তিনি সমস্ত কাজ করতে পারবে, কিন্তু উত্তম হলো যে অজু করে নেওয়া। যতদিন তার মাসিক থাকতেছে বা পিরিয়ড থাকতেছে, তিনি অপবিত্রতা থাকতেছে, এই কয়দিন তারকে অজু করে নেওয়া বা অজু করা অবস্থায় তিনি সমস্ত কাজই করতে পারবে। কিন্তু এটা একটা ভুল ধারণা। সেটা হলো কি, মানুষ মনে করে যে কোনো কাজই করতে পারবে না, মানুষ করতেও দেয় না। এটা সম্পূর্ণ ভুল। তিনি অজু করে নিতে পারে, এটা হলো উত্তম, এবং সমস্ত কাজই তিনি করতে পারবে সাংসারিক ভাবে। আর মৌলিক যে কয়েকটি কাজ করতে পারবে না সেটা হলো, এক নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। অর্থাৎ তিনি কোরআন তেলাওয়াত করতে পারবে না, স্পর্শ করতে পারবে না, কোরআন ধরতেও পারবে না, কোরআন তেলাওয়াতও করতে পারবে না। দুই নম্বর হলো রোজা রাখা। পিরিয়ড অর্থাৎ মাসিক অবস্থায় তিনি রোজা রাখতে পারবে না, কারণ এটা মহান আল্লাহ তাআলার একটা নির্দেশ। তিন নম্বর যেটা হলো সেটা হলো নামাজ পড়া। অর্থাৎ তিনি নামাজ পড়তেও পারবে না, নামাজ পড়তেও যাবে না এই অবস্থায়, নাপাকি অবস্থায় থাকায় কি তিনি নামাজ পড়তে পারবে না। চার নম্বর হলো যেটা হচ্ছে সহবাস করা। অর্থাৎ দেখা যাচ্ছে স্বামী স্ত্রীরা মনে করতে পারেন কি যে আজকে আমার বাসর রাত বা আজকে বিবাহ করেছে, আজকে প্রথম রাত, বা অনেক মানুষ অনেক চিন্তা ভাবনা করে পুরুষরা, কিন্তু অবশ্যই এই অবস্থায় করা যাবে না। এই অবস্থায় যদিও আপনি করেন, আপনি অনেক ক্ষতিকর অবস্থায় পড়লেন। প্রথমত নম্বর হলো আল্লাহ তার হুকুমকে অমান্য করলেন, আবার আপনি তো গুনাহগার হলেনই। অতএব এই কাজগুলো করা থেকে বিরত রাখতে হয়। অর্থাৎ হচ্ছে কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, রোজা রাখা, সহবাস করা, এগুলো থেকে সমস্তভাবে কি আত্মাকে বিরত থাকতে হবে। এই মৌলিক যে কয়েকটি কথা, এই মৌলিক কয়েকটি কাজই শুধুমাত্র আপনি করতে পারবেন না, আর যাবতীয় ভাবে আপনার জীবন চলার পথে আপনি সমস্ত কাজই করতে পারবেন। এখন দেখা যাচ্ছে কি অনেক মা বোনেরা চিন্তা করেন যে এই অবস্থায় তারা কি ইবাদত করবে।
এ অবস্থায় তারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এসব জিকির আজকার তারা অবশ্যই করতে পারবে। এই আমলগুলো অবশ্যই তারা করতে পারবে, কিন্তু ওযুটা করে নেওয়াই সবচেয়ে উত্তম। আর বাকি বাদ যে মৌলিক যে কয়েকটি কথা বললাম, এই কয়েকটি কাজের থেকে তাদের বিরত রাখতে হবে, কারণ এই কয়েকটি কাজ মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে করতে নিষেধ করেছেন। আর যে সাংসারিক কাজগুলো, সাংসারিক সমস্ত কাজই তিনি করতে পারবে। ঘরের কাজ বলেন, তারপর রান্না বাড়ার কাজ বলেন, ঘর ঝাড়ু থেকে শুরু করে ছেলে মেয়েকে গোসল করা, ছেলে মেয়েকে খাওয়ানো ইত্যাদি যাবতীয় যত কাজই আছে না কেন তিনি সমস্ত কাজই করতে পারবে। মৌলিকভাবে যে চার পাঁচটি কথা বললাম, সেই চার পাঁচটি কথা বাদে তিনি সমস্ত কাজই করতে পারবে। আর যদি কোনো ব্যক্তি এই চার পাঁচটি কাজ করেও থাকে, তাহলে দেখা যাচ্ছে তিনি কলম আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করলেন। আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে তিনি কলম আর গুনাহগার হলেন। মৌলিক যে বিষয়গুলো বললাম, সেই কথাগুলো মানে সেই কাজগুলো থেকে তাকে বিরত সর্বপ্রথম থাকতে হবে। আর দেখা যাচ্ছে যাবতীয় তিনি তার জীবন চলার পথে সমস্ত কাজই করতে পারবে। আর যদি ওই কাজগুলো করেও থাকে, তিনি অবশ্যই অবশ্যই তার গুনাহগার হতে হবে এবং তার কাফফারাও দিতে হবে। অতএব মাসিক চলা অবস্থায় তিনি সমস্ত কাজই সাংসারিকভাবে করতে পারবে, এ বিষয়ে নিয়ে একবারে ক্লিয়ার। কারণ এটা আসলে ভুলভ্রান্তি এবং কুসংস্কার একটি কথা, মানে বানোয়াট ভাবে নিজ থেকে একটা গল্প যে তারা সাংসারিক কাজ করতে পারবে না, তারা দেখা যাচ্ছে কি রান্না বাড়া করতে পারবে না, তারা কোনো কাজই করতে পারবে না। এভাবে গেলে আরো তাদেরকে দূরে সরিয়ে দেয়। দেখা যাচ্ছে পুরুষরা তার স্ত্রীকে এভাবে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, তা আপনারা শুধুমাত্র মিলন বাদে আপনারা মিলন হলেন না, আর বাকি বাদ করতে পারতেছেন। অতএব দেখা যাচ্ছে কি মিলন থেকে বিরত থেকে আপনার স্ত্রীকে আপনি আরো সহযোগিতা করেন কাজের জন্য। তারা এই সময় একটা কি সে বিপদের ভিতর থাকে বা অত কষ্টের ভিতর থাকে, আপনি তাকে সহযোগিতা করতে পারেন যে কোনো কিছুর দ্বারা, পানি, গোসলের পানি আগে দিতে পারেন বা একটু সাংসারিক কাজে সহযোগিতা করতে পারেন, যে কোনো ভাবে কোনো একটা কাজে তাকে আরো সহযোগিতা করতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান পুরুষরা আরো তাদের স্ত্রীদেরকে আরো দূরে সরিয়ে দেয়। না, এই কাজটি কখনোই করবেন না। অতএব মূল একটি কথাই, যে মৌলিকভাবে যে কয়েকটি কথা বললাম, এই কয়েকটি কাজ করতে পারবেন, আর বাকি বাদ সমস্ত কাজ করতে পারবেন।